আবু জেহেল লোক পাঠিয়েছে আমার নবীর মার্ডার করতে।
এখন বাপ যারা চায়
বিশ্ব নবীর কাছে যাচ্ছে, যেয়ে নবীর চেহারা দেখে ব্যবহার দেখে কলেমা পড়ে ফিরে আসতেছে। জোরে বলুন,
আরে জোরে
ফিরে আসতেছে। আবু জেহেল ডেকে, আমি তোদের টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, অফার দিয়েছি, সব দেবো, কিন্তু তোরা মুহাম্মাদের মাথা কাটতে পারিস না কেন? কলেমা পড়িস কেন? কি জন্য পড়িস? ওরা ডেকেছে আবু জেহেল, এ আমাদের নেতা। যখন আমরা মুহাম্মাদের কাছে যাই আমাদের মনে নিয়ত থাকে মাথা কেটে তারপর অন্য কাজ, আর যেই কিনা মুহাম্মাদের সামনে যায় সাথে সাথে আমাদের মনটা চেঞ্জ হয়ে যায়, মুহাম্মাদের প্রতি দরদ এসে যায়। কেন? কখন কলেমা পড়ে ফেলি বুঝতে পারিনি।
ওই বাচ্চা চাপে লেগে গেছে, মা ঘুমিয়ে আছে, আমি আল্লাহ ঘুমাইনি। ও আমার বাড়িতে দেরি করবা না, আমার বান্দির বাচ্চাটা তুমি সুন্দর রাখার জন্য ডান সাইড থেকে তুলে বাম সাইডে দিয়ে দাও, যাতে তার ক্ষতি না হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ, মালিক কত দয়াল। দেখেন আল্লাহ কোরআন বলছে,
ভাইরা, কোরআন শরীফের আপনার প্রথম পারা সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা 37 নম্বর আয়াতের লাস্ট। আর আল্লাহ বললেন ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আর আল্লাহ ডেকে বললেন, ও পৃথিবীর মানুষরা শোনো, আমি আল্লাহ বড় দয়াল, আমি আল্লাহ বড় মায়াল। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান একটুখানি মনে রেখে দেবেন, আমি আপনাদের কাছে বলে দিয়েছি বাপ, আর আল্লাহ বড় দয়ার মায়ার। ওই আল্লাহ যদি আমরা ডাকি, আল্লাহকে যদি স্মরণ করি আব্বা, আল্লাহ কি আমাদের ডাকে ছাড়া দেবে না,
দেবে না। কোরআন খোলেন
ভাইরা, কোরআন শরীফের দ্বিতীয় পারা সূরা আল বাকারা 152 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা শুনে রেখে দিও, আমি আল্লাহ তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ আমিও তোদের হয়ে যাব। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে, বান্দা আল্লাহ তোর হব।
তুই আমার হ,
কথাটা মনে রেখে দেবেন, আল্লাহ যারা হয়ে যায়,
আল্লাহর কসম গোটা পৃথিবীর শক্তি
দিয়েও তার ক্ষতি করতে পারে না। জোরে বলুন, বিশ্বাস হয়? একটা হাদিস বলে দিচ্ছে, দেখেন। আহা, আমার বিশ্ব জাহানের নবী, আমার দয়ার নবীকে এত আপনার নির্যাতন করেছিল, বিশ্ব নবীকে আবু জেহেল মার্ডার করতে চেয়েছিল মারার জন্য। আচ্ছা, নবীর কিছু ক্ষতি করতে পেরেছিল?
আব্বা জান আল্লাহ নবীর কত কষ্ট দিয়েছিল জানে? আবু জেহেল আবার নবীর মার্ডার করার জন্য কাব্বা লোক পাঠিয়েছিলেন, আল্লাহ নবীকে কিছু করতে পারেনি। তার একটাই মাত্র কারণ হলো আমার নবী, আমার দয়ার নবী খুলেন আল্লাহ দলের লোক। আর একবার বলেন সুবহানাল্লাহ। আব্বা জান মনে রেখে দেবেন, আমরা যদি ওই মালিকের দলে হতে পারি, ওই মালিকের গুণগান করতে পারি, গোটা পৃথিবীর শক্তি দিয়ে আল্লাহ আমাদের বাঁচিয়ে নেবে। আর একবার বলেন সুবহানাল্লাহ।
একটু জোরে বলা গেল না?
আরো জোরে।
আচ্ছা, আমার নবীর আখলাক ভালো ছিল না খারাপ?
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, এই যে নবীর আখলাক চরিত্র হলো পৃথিবীর সবার উপরে। আব্বা, কোরআন শরীফের কাপড়ার, কোরআন শরীফের 29 পারা সূরাতুল কাপড়ার মুলকের আপনার সূরাতুল কলমের 4 নম্বর গাতে আল্লাহ বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর একবার চিল্লা জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমার নবীর আখলাক চরিত্র হলো পৃথিবীর সবার উপরে।
লোকে নবীর মারত, লোকে নবীর মারত, আর আমার বিশ্ব নবী তার জন্য দোয়া করত। একটু জোরে বলতে পারলেন না? বিশ্ব নবীর আদর্শ ছিল এটা, আখলাক ছিল এটা। সমাজের বুকে যদি কেউ নেতা হতে চায়, সে যেন আমার বিশ্ব নবীর আদর্শটা মেনে নেয়। আল্লাহর কসম, বিশ্ব নবীর আদর্শ মানলে তার দলে লোক বেড়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আমরা কি করি? আমার নবীর যারা বিপক্ষে, বিশ্ব নবী তাদের ডেকে পাশে এনে তাদের গায়ে হাত বোলাতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? কি করি নেতা আমরা? আমার কাছে যারা পক্ষের লোক তার গায়ে হাত বোলাচ্ছি, যারা বিপক্ষের লোক তাদের বলছি যান ধারে আসতি না, ওদিক থাক।
বাদ দিতে দিতে দেখা যাবে আপনি একাই থেকে যাবেন, আর কেউ থাকবে না। এই জন্য রসুলের আদর্শটা নিতে হবে। বিশ্ব নবীর আদর্শ ছিল, রসুল কি করতেন? কোন মাল রসুল যখন নিয়ে যেতেন বিক্রয় করতে, রসুল খারাপ মালটা উপরে দিতেন, ভালোটা নিচেই দিতেন। একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? নবীর আদর্শটা দেখেন, ওই নবী আল্লাহর বন্ধু, আখা আল্লাহর আইন অনুযায়ী বিশ্ব নবী জীবন চালিয়েছিলেন। আর আমরা কি করি? কি আমার নবী খারাপ মালটা উপরে দিত, ভালোটা নিচে। আর আমরা কি করছি? আমরা খারাপটা নিচে আর ভালোটা উপরে।
25 কেজি বেগুন,
5 কিলো ভালো আর 20 কেজি খারাপ, ওমাল নিচে, খারাপটা নিচে 20 কেজি
আর 5 কিলোটা একদম মাথায় দেশ
দে বলতে দেখ মাল সব ফ্রেশ, দেখ, দেখেছেন?
পৃথিবীর কেউ জানে না
এই চিটিংবাজিটা, কে জানে? জোরে বলুন, আল্লাহ জানে না বাবা? কার জন্য চিটিং করছে?
কার জন্য করছে?
আপনার ছেলে,
আপনার মেয়ে,
এরা আপনার হবে না।
আব্বা জান, ও যুবকেরা, জল খাইরা, রাতের বেলা দিনের বেলা যারা চিটিংবাজি থড়িবাজি করি, একটা কথা মনে রেখে দেবেন আব্বারে, আপনি আমার চোখে ফাঁকি দিতে পারবেন, গ্রামের লোকের চোখে ফাঁকি দিতে পারবেন। ও যুবকেরা, জল খাইরা, আমার আল্লাহর কুদরতি চোখের ফাঁকি দিতে পারবেন না। কেন? আমার আল্লাহ বললেন কোরআন শরীফের তৃতীয় পারা সূরা কাল কিবরানের 35 নম্বর আয়াতের লাস্ট, ওর আল্লাহ বললেন ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওর আল্লাহ বললেন ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, তুমি রাতের বেলা দিনের বেলা যা কিছু করো না কেন, আমি আল্লাহ সব দেখতে পাই এবং শুনতে পাই।
আমার আল্লাহ কত বড় ক্ষমতার মালিক। আপনারা দেখছেন তো আজ কদিন খালি নিউজই দেখছেন, তুরস্ক, সিরিয়া মানুষ খালি কাঁদতে
দেখছেন না? কাঁদছে।
এখন খবরে 35,000 মানুষ এই পর্যন্ত শেষ। অন্য অন্য কিছু কিছু আপনার সাংবাদিক বলছে ও ছাড়া বেশি।
বাবা
আপনি সংবাদ নিউজ খুলে দেখেন আমার কোন মালিক, মালিক চিনতে পারিনি। মালিক কত দয়ার, আল্লাহর কত ক্ষমতা জানেন? কোরআন খুলে দেখেন, কোরআন শরীফের 29 পারা সূরাতুল মুলক প্রথম নম্বর আয়াত। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ বলছে হে পৃথিবীর মানুষেরা
মনে রেখে দিও, গোটা পৃথিবীর কর্তৃত্ব মালিকানা আমি আল্লাহ আমার কুদরতি হস্তে।
একটু মন খুলে বলা গেল না?
একটু জোরে বলে গেল না?
কার কুদরতি হস্তে? আমার আল্লাহ।
আল্লাহ বলছে ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ
আমার মতো ক্ষমতা গোটা পৃথিবীতে কারুর নাই।
বাবা আপনি তুরস্কর যতদিন যাচ্ছে 180 ঘন্টা পরে, 180-82 ঘন্টা পরে
একটা বাচ্চার খোঁজ, কয়েকটা বাচ্চার তো খোঁজ পাওয়া গেছে, তারা সব বেঁচে রয়েছে। একটা বাচ্চাকে আল্লাহ কিভাবে বাঁচিয়ে রেখেছে দেখেন। আমরা তো মালিক চিনতে পারিনি বাবা।
যে রাত্রে ভূমিকম্প হয়েছিল ওই রাত্রে
ফজরের সময় ভূমিকম্প হয়, ফজরের একটু আগে, ওই রাত্রে একটা মায়ের বাচ্চা প্রসব করলো, নবজাতক বাচ্চা। মা প্রসাব করেছে,
যেই প্রসাব করেছে প্রসাব হবার সাথে সাথে
ভূমিকম্প শুরু।
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, এই বাচ্চাটা 182 ঘন্টা পরে বাচ্চাটাকে ওরা উদ্ধার করেছে বাবা, উদ্ধার করেছে। দেখা যায় এখনো পর্যন্ত মায়ের নাড়ির সঙ্গে বাচ্চার নাড়ি মিল আছে। মা হলো মরা, আল্লাহ বাচ্চাটার 182 ঘন্টার পরে আল্লাহ তার বাঁচিয়ে রেখেছে।
নারাই তাকবীর,
নারাই তাকবীর।
এ ক্ষমতা কার? জোরে বলেন কার? রাস্তায় বেড়াচ্ছে, আল্লাহ একটা সেকেন্ডের ভেতর প্যারালাইসিস দিতে পারে না পারে না?
কত লোক দেখতে পাচ্ছেন না? হসপিটালে যান, বসিরহাট হসপিটালে যেয়ে দেখুন
আপনার আমার মতো কত লোক মুখে অক্সিজেন দিচ্ছে, কাতলা মাছের মতো লাফাচ্ছে।
হ্যাঁ লাফাচ্ছে।
ডাক্তার ডেকে বলছে আর হবে না, ছেলেটার বয়স 15 বছর, 18 বছর, কোটিপতি লোকের একটাই ছেলে। ডাক্তারকে ডেকে বলছে, ডাক্তার কত টাকা লাগে দেবো? ডাক্তার বলছে টাকায় বাঁচানো যাবে না, এই ছেলেটার বাঁচবে না। কেন? বাঁচাও দেখি কত টাকার গরম।
আব্বা জান, হরি যুবকেরা, জোয়ান খাইরা, আমি আপনাদের আজকের একটা কথা খালি বোঝাবো, কোন মালিক ভুলে আছি বাবা, কোন মালিকের কাজ করি না, মসজিদে যাই না, নামাজ পড়ি না বাপ, কোন মালিকের শুকরিয়া করি না বাপ। আমি বলেছি যারা আল্লাহ তারা হয়ে যায়, আল্লাহ তাদের হয়ে যায়। বনি ইসরাইল গোত্রের একজন আল্লাহ কলা ছেলে, ওই ছেলেটা ব্যবসা করতো বাবা, ব্যবসা করতে করতে পাড়ায় পাড়ায় হকারি করে বেড়াতো। একদিন হকারি করতে করতে হঠাৎ একটা বড় বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, ওই বড় বাড়িওয়ালা ডাক দিল, একজন মহিলা এসে বলছে, ভাই ও হকারি কালা ভাই, একবার আপনি দাঁড়ান।
ভালো করে বুঝবেন, ছেলেটা হকারি করে। আচ্ছা হকারি বোঝেন তো?
বোঝেন তো?
গাড়িতে হকারি, আপেল কলা লেবু, ট্রেনে এটা হয়। এখন ছেলেটা কি করতো, কিতাবের ভিতরে হচ্ছে খাজুর পাতা টুকরি তৈরি করতো, করে গ্রামে বিক্রি করতো। ছেলেটা খুব আল্লাহওয়ালা ছেলে। আমি বলেছি আল্লাহর গোলামি করলে আল্লাহ সাহায্য করে, যেটা বলুন সুবহানাল্লাহ। এটাই আমার সাবজেক্ট, প্রথম থেকে এই আয়াতটা এর উপরে বেসিস করে আলোচনা করছি। আহা,
এই ছেলেটা
হঠাৎ একটা বড় বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, যেতে না যেতে বাপ এখন একটা মহিলা এসে ডেকে বলছে, হকারি ভাই এদিকে আসুন। কি আমি পাঁচিলের ভিতরে ঢুকবো না, কি বলুন, বাইরে কথা বলুন। না, আমাদের এই রানীমা উনি আপনাকে ডাকছে, উনি অনেক মাল নেবে, তবে আপনাকে একটু ভিতরে যেতে হবে। আল্লাহওয়ালা ছেলেটা বলছে, না আমি ভিতরে যাব না, আমার মাল বিক্রি করার দরকার নেই। কেন? রসুল বলেছে একটা ছেলে আর একটা মেয়ে যদি নির্জনে দাঁড়ায়, তাদের ভিতরে তিনজন হয়ে যায় শয়তান। কজন হয়? তিনজন। একজন কে হয়? শয়তান। এই শয়তান আমাদের শত্রু না বন্ধু? শয়তানকে ওই রাস্তাতে ডেকে এখানে বসাবেন, এখান থেকে ডেকে রাস্তায় নিয়ে যাবেন।
আব্বা, রাস্তায় যারা বেড়াচ্ছে
ওরা খালি শয়তান ওর চোখের সামনে গিয়ে বলতে, দেখ সব হুড়পড়ি যাচ্ছে, দেখ ওরম করতিস কেন, দেখ।
হারে নাদা,
আর কিছু নাদান রয়েছে, এরা কোন বংশের ছেলে তো বুঝলব না, কি বংশের ছেলে তা আল্লাহ জানে, ওর গা পেছনে গিয়ে ঠেলতেছে। হাইরে মুসলমান, আজকে কি হয়েছে আমরা বাপ মালিক চিনতে পারিনি যে হাতটা আজকের আমরা স্পর্শ করলি অন্য মহিলার গায়ে,
আল্লাহর কসম এই হাতটা আপনাকে সেকেন্ডের ভিতরে পঙ্গু
করে দিতে পারে। এ বিশ্বাস তো নেই, নেই। এই জন্য মালিক চিনতে পারিনি। ছেলেটা এক কথায় ডেকে বলছে আমি ওর ভিতরে ঢুকবো না। ডেকে বলছে আমাদের রানীমা আপনাকে ডেকেছে, কোনো অসুবিধা নাই, আপনি আসুন, আপনার মালগুলো সব বিক্রি হবে। এ তো গরিব মানুষ, আল্লাহওয়ালা ছেলেটাকে বুঝিয়ে সুঝিয়ে ভিতরে ঢোকালেন। ঢোকানোর পরে ডেকে বলছে আমাদের রানীমা মাল এখানে রেখে একটু ভিতর আছে, আপনি কথা বলুন।
আব্বা জান, আল্লাহওয়ালা ছেলেটা, আল্লাহর পাগল ছেলেটা, নবী দেওয়ানা ছেলেটা দেরি না করে এইবার আপনার কি করলেন আব্বা? আপনার কিরা বারান্দায় দাঁড়িয়ে ডেকে বলেছিলেন, বোন রে, আমি একজন নগণ্য, আমি হকারি, আব্বা আপনি আমার মাল নেবেন বলে আপনি আমাকে ডেকেছেন, বলুন বলুন কি দরকার? ডেকে বললেন, ও হকারি একটুখানি ভিতরে আসুন, আমি আপনার দুটো কথা বলতে চাই। এইবারে ভিতরে ঢুকিয়ে নিয়ে ডেকে বলছে, হকারি ভাই, আপনার বাড়িতে কি কেউ আছে? বলে আমার বাচ্চা আছে, আমার বিবি আছে, আমি সারাদিন যা বিক্রয় করি এই টাকাগুলো নিয়ে আমি ওদের গানে টাকা দেই, আমার যদি বিক্রয় না হয় আমার বাচ্চাদের আমি ওই দিন উপোস রাখি।
সেদিন আমার বিক্রি হয় না, আমি ওই দিন উপোস রাখি বাচ্চাদের। আমি বাপ।
আব্বা যান এইবারে দেরি না করে ডেকে বলছে, ও হকারি ভাই, তোমার সংসারে বড় কষ্ট, তোমার একটা কথা বলি ভাই, তুমি দেরি করবা না, তোমার মালগুলো তোমার বিক্রি করার দরকার নেই, আল্লাহ তোমার সুন্দর চেহারা দিয়েছে, তুমি এখান থেকে প্রতিদিন কম বেশি যাও, আমি তোমার দেখি, আমি এত অঞ্চলের এই গ্রামের ভিতরে সব থেকে কোটিপতির বউ, আমার স্বামী আমার সঙ্গে সময় দেয় না, আমার স্বামী আমার ভালোবাসে না। ও হকারি ভাই, দেরি করবেন না, আমি আপনাকে বলতে চাই, আপনার মাল বিক্রি করা লাগবে না, আপনি প্রতিদিন এসে আমার সঙ্গে একটু প্রেম বিনিময় করবেন, আমি আপনার সব টাকা দিয়ে দেব।
একটু হাতে এরকম করে দেখলু, ব্যালেন্স ঠিক আছে, সুবহানাল্লাহ বলছে, একে একটু দেখছে এরকম করে, লাইন ঠিক আছে, তাহলে একটু তকবীর দেই। নারাই তকবীর, নারাই তকবীর, নারাই তকবীর। আমি এখন বুঝছি, আল্লাহর কসম, এই জায়গাটাই বুঝে গেছি ওয়াজ করা সার্থক হচ্ছে। জ্ঞানী লোক, জ্ঞানী লোক বসে রয়েছে, এই জন্যই কোরআনগুলো শুনছেন আপনারা, ভালো করে বুঝবেন।
ছেলেটা
এক কথাই বলছে, আমার দ্বারা সম্ভব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ছেলেটা বলছে,
পৃথিবীর কেউ দেখে না, আমি আপনার সঙ্গে এই কাজটা করব, কেউ দেখবে না, দেখবে কে? এ ভয় আমার কাছে আছে?
এই জোরে বলেন আছে।
আমার কাছে কোনো ছেলে যদি রাস্তায় যায়, যদি একটা সুন্দরী মেয়ে যদি একটু বলে এদিকে আয়, তোর সঙ্গে দুটো কথা রই, তো বলতে ওদিক যাচ্ছি মানে নিচের দিক চল। তাহলে আপনি আমাকে কি করতে বলছেন বলেন, তাহলে বলেন দিন। আমি তো মাইকের কাছে আছি তো। তা এছাড়া আমি আর কি করবো বাবু বলেন?
এলো মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
মাইকের ভলিউমটা বাড়াও দিন ভাই, মাইক্রোফোন টোনটা একটু টোনটা বাড়াও। এই দেখো সাইডে গেলে কথাটা যেন ক্যাচ করে, আওয়াজটা তোলো, আওয়াজটা তোলো।
আস্তে দাঁড়াও।
আরে মাইক্রোফোনে আমার ঠোঁট লেগে যাচ্ছে মাঝে মাঝে, আপনি ওখান থেকে কি দেখছেন? তাহলে এই মাইকে ঠোঁট লেগে যাচ্ছে, আমি এরভাবে কথা বলি না ভাই। অবশ্যই মাইকের সমস্যা, আমার কি সমস্যা?
এর মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি।
তোরা এইটাই জোর দিচ্ছিস কেন? এইটাই বারবার করে এইটাই জোর দিচ্ছিস কেন? এইটা আমার শোনাচ্ছে খালি। আরে বাইরে আমি যেন সাইডে গেলে কথাটা ক্যাচ করে, কথা বলি এইভাবে কর।
এলো মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। খেতে দেব খেজুর মেথি খুদা যদি পায়, খেতে দেব খেজুর মেথি খুদা যদি পায়, আদম্বার দুধ পাতার ঠোঙ্গায় ওমা দিব পিপাসায়, তোর মোস্তফাকে দিনা মাগ সঙ্গে নিয়ে যায়, আর মেশু চড়ানো ময়দানে মা কোন ভয় নাই। আল্লাহুম্মা।
আমি কি বলছিলাম বাবু? এই তো বেরোন ঠিক আছে, একটু তকবীর দেয়, নারাই তকবীর। সত্যিকারের আপনাদের দেখে আমার খুব ভালো লাগছে বাবা, যে আপনাদের মস্তিষ্ক ঠিক আছে। বসিরহাট আল্লামা হুজুরের এলাকার মানুষ তো আমরা সব, এমনি তো মস্তিষ্ক চাঙ্গা, অত সহজ না। একটু তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর,
আরে নারাই তাকবীর।
ছেলেটাকে ডেকে বলছে, মেয়েটা ডেকে বলছে যে তুমি আমার সঙ্গে প্রেম বিনিময় করো, সব টাকা আমি তোমার দেবো, একটা টাকা তোমার কষ্ট হবে না। ছেলেটা এক কথা ডেকে হচ্ছে, বউ তুমি যে আমার প্রস্তাবটা দিলে গোটা পৃথিবীর কেউ জানবে না, তোমার সঙ্গে আমি কুকাজটা করব, কে জানবে? এই অন্তরের জাররা পরিমাণ খবরটা কে রাখে বাপ?
ভাইরা, ওরে আমার আব্বা জানেরা, ও ভাইরা, বোনেরা, বেটিরা, একটুখানি শুনে যান মাগো। আজকে দুনিয়া দুনিয়া করে কতদিন আপনি আমি কাটাবো? দুনিয়ার প্রলোভনে পড়ে কতদিন কার পাপ করবেন? ও যুবক তরুণ বন্ধুরা, আর কতদিন পাপ করবেন? কখন আজরাইল আসবে তার ঠিক নেই। আব্বারে, এই ছেলেটা ডেকে বলেছিলেন, বলে রে, আমি আপনার হাত দুটো ধরে বলে দিচ্ছি, ও মনে করে শুনে নাও, আমার দ্বারা এই কাজ হবে না, আমি এই কাজ করতে রাজি না।
কেন? আল্লাহ দেখে। আচ্ছা, আল্লাহ কোথায় আছে বাবা? আমেরিকায় না তুরস্কে? এখন সব তুরস্ক যে বাচ্চা বাঁচিয়ে দিচ্ছে আল্লাহ।
ওরে ও আব্বা জানেরা, কোরআন শরীফের আপনার 26 পারা সূরাতুল কফ 16 নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বললেন, ও নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদের ঘাড়ে শিরা অপেক্ষা অধিক নিকটে আছি।
বান্দা চালাকি করে যেতে পারবি না।